গুড মর্নিং সকলকে। কটা বাজে এখন? দশটা কুড়ি বাজে। ঠান্ডার চোটে কটার সময় ঘুম থেকে উঠেছি? সাড়ে নটায়। প্রচুর ঠান্ডা ছিল কালকে। আর এখন নিয়ে চলে এসেছি চা। যা ডাকছে। এই যে সকাল সকাল আদা দিয়ে এক কাপ র চা, ভালো হয়েছে। চলে এসেছি বাইরে, কিন্তু এখন প্রায় বারোটা মতো বাজে, একটুও রোদ ওঠেনি। দেখুন এদের চারপাশটা দেখলেই বুঝতে পারবেন, বাড়িতে একটুও রোদ নেই। এই এপাশে এইটুকু আসছে, এইটুকুতে আর কি হয়। আর হাওয়াও দিচ্ছে আজকে প্রচুর। এই দেখুন কেমন হাওয়া দিচ্ছে, দেখলেই বুঝতে পারবেন গাছগুলো নড়ছে সব। প্রচুর ঠান্ডা। আর শীতকাল বলে এখন সেরকম কোনো জবা ফুল হয়নি, হয়েছে অবস্থা খুব খারাপ তাদের, ওই যে ওপরে পড়ে হয়েছে রুগ্ন রুগ্ন জবা সব। আর এদিকে তো সেরকম কিছুই হয়নি দেখুন। আর কালকে আমি একটা জৈতালি বলেছিল বলে গাঁদা গাছ এনে দিয়েছিলাম। এই যে এত ট্রেনে ভিড় ছিল, গাঁদা গাছকে চিড়ে চ্যাপটা করে দিয়েছে সবাই মিলে। এটাকে আজকে বসিয়ে দিতে হবে, নইলে হবে না। এই যে কালকে তা তরতাজা ছিল, আজকে কিন্তু নেতিয়ে যাচ্ছে গাছটা। আগে ওদের এখানে প্রচুর রোদ আসতো, এখন দেখুন এইটুকু রোদ এসছে। আমি স্নান টান সেরে এইটুকুতেই একটুখানি দাঁড়িয়ে নেব। আর ওদের তো রোদটা একদম সামনে, রাস্তায় কিন্তু প্রচুর রোদ। এই দেখুন এদিকে একটা বাড়িতে নাম লেখা হচ্ছে, গাছ বসানোর প্রস্তুতি চলছে। এদের এখানে রোদ নেই বলে আমি বলছি গাছ হওয়ার সম্ভাবনা খুবই কম।
রোদ নেই না, রোদ ওই ভেতরটা।
জানি না, এই জায়গাটা একটু রোদ আসছে, তাই জন্য বললাম তাহলে এখানেই বসা। ও ওই জায়গাগুলোতে বসাচ্ছিল, একটুও রোদ নেই।
এটা কি শিকড় নিচ অব্দি যাবে কি করে?
সেটাই তো কথা।
ওটা ওটাতে ওর জন্য ভালো হতো, এটা তো নিচে
তাহলে ওখানে ওখানে কর, ছেড়ে দে। তোদের টবও নেই কিছু নেই, তাহলে কিসে হবে?
টব আছে, কে আনতে যাবে?
কোথায় আছে?
আনতে পারবি না, ওই পেছনে আছে সব।
বলছে গাছ বসাতে আমার একদম ভাল লাগে না। ওখানে আবার ক্যান্সেল হয়ে গিয়ে এই জায়গায় নিয়ে চলে এসেছে। এখানে একটুখানি রোদটা কম আছে,
গাছ বসাতে ভালোবাসে আমার মা আর আমার দাদা।
তা আমারও তো খুব ভাল লাগে গাছ বসাতে।
এখানে আবার বালি।
হ্যাঁ বালি মাটি হোক না, ভালো জিনিস তো। আমি করব। ভালো করে একটুখানি মাটিটা খুঁড়ে দিতে হবে, নাহলে গাছটা না অনেক বড় আছে। তবে এই এই জায়গাটাতে একদম রোদ নেই, জানি না কতটা গাছটা হবে।
ধর,
এই গাছে একটু রোদ না হলে হয় না, মাটিটাও ভিজে। তার আমি এখানটা খুঁড়ছি, আবার এনে এনে মাটি দিয়ে দিচ্ছে। একটু বেশি করে খুঁড়েই দিতে হবে। মাটিটা ভালো, কিন্তু একটু যদি রোদ আসতো তাহলে ভালো হতো। এখানে দিবি না, এখানে এই পাশে দে, দে এবার মার দেবো বলে দিলাম।
আমি এটা দিয়ে তো ওরম ভাবে তো পড়ে যাচ্ছে। দে, গাদা। আরে কত বড় গর্ত করছিস গা।
দাঁড়া, তোমাদের এখানে রোদ নেই আলাদা কথা, কিন্তু গাছ হবে।
আরে ও আর গর্ত করতে হবে না, এবার কি আমাকে পুড়বি নাকি?
দাঁড়া, এ বাবা বালি বেরোচ্ছে কেন?
এবার বালি বেরিয়ে যাচ্ছে। আরে ভেতরে তো একটা বালির প্রলেপ দেওয়া, তার নিচে আবার মাটি, ওর জন্য তো বলছি আর বের করিস না।
বড্ড আজে বাজে। এটা আবার কি গাছ?
দে আমি পরিষ্কার করে দিচ্ছি, তুই আগে তোরটা তো বসা। গাছ বসাচ্ছে দেখুন,
এটা তো আমার ফেভারিট গাছ। মাটিগুলো কি ঠান্ডা রে?
তাও তো আমি খুঁড়ে দিয়েছি তোকে। জবা গাছে জবা ফুল ফুটেছে,
জবা ফুল ফোটেনি, ওরা সব ঠান্ডায় কাবু।
ঠান্ডায় ছোট ছোট জবা ফুল ফুটেছে।
এই গাঁদা গাছ এখন ভালো হবে, কিন্তু একটু রোদ না পেলে জানি না কতটা ভালো হবে। রোদ না পেলে যদি গাছ না হয় আমার কোনো দোষ নাই।
মাটিগুলো দিয়ে দে, যেগুলো আনলাম কুড়পি দিয়ে
কুরপি, কুরপি কি জিনিস? আর দিতে হবে না।
সাইডে দিয়ে দে, সাইডে সাইডে দিয়ে দে, ওখানে বালি বেশি। যখন বড় হবে তখন ও অনেক গাছে ফল দেবে।
ফল দেবে, ফল দেবে না, বল ফুল দেবে, ভুলভাল বলছে।
ও ফুল গাছেও ফল দেবে। তুলসী গাছ, এটা এটা এ গাছ ওই কাঁচা হলুদে দেখবি হয়েছে।
এটা কি গাছ হয়েছে? এটা হলুদ, হলুদ
এই দেখ কাঁচা, দাঁড়া সরাচ্ছি।
কোথায়? ও হ্যাঁ, এই তো কত হয়েছে।
এই এটা সরস্বতী পুজোয় লাগে, আমরা এই জন্য একটা
এই এই হলুদ, না না, এই কাঁচা হলুদ খাওয়াও তো সকালবেলা খুব ভালো।
এই যে এটা কাঁচা,
এরম বাইরে বেরিয়ে আসতে আমি কোনোদিন দেখিনি, এটা উপড়ালে আমি দেখেছি যে হবে।
আরও নিচে আছে, ওর জন্য বাইরে বেরিয়ে এসছে, জায়গা কম পাইনি ওর জন্য বাইরে বেরিয়ে এসছে।
ও, ওটা একটু লম্বাই করে দে,
এই কাঁচা হলুদ,
এই গাছটা দেখিয়ে দে।
এই জায়গা
হয়ে গেছে বসানো। গাছ যদি হয় তো ভালো, আর যদি না হয় তাহলে তোর দোষ
হলে হলে তোর ভালো, আর না হলে আমার দোষ কেন?
হলে, কারণ এখানে রোদ আসে না। ও তো ঠান্ডায় কাঁপছে, আর জল দেবো ওকে?
হালকা দিয়ে দে, ওই যে বালতিতে এনে রেখেছি।
অল্প লাগবে রে।
দে আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। আজ বোঝানো হয়ে গেছে, বসানো কমপ্লিট। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই গাছটা নড়ছে দেখুন, এটা ফান। আর এই যে কাঁচা হলুদের গাছ, এটা অ্যালোভেরা, তার মাঝে একে বসিয়ে দিয়েছি, দেখা যাক হয় কি না।
খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, তিনটে বাজে, আর এখন যাচ্ছি আমরা ডাক্তারখানা। কোথাও ঘোরার তো জায়গা নেই, ডাক্তারখানায় যাচ্ছি।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডাক্তারখানা, হোটেলে কোথায়
প্রত্যেক সপ্তাহে খান যেতে হচ্ছে, সপ্তাহে, আগের সপ্তাহে গেছি, এই সপ্তাহে স্ট্যান্ডেই থাকে ডাক্তারখানাটা, জানেনই তো আপনারা। চলুন যাই, আর টোটো ধরতে হবে। নেমে পড়েছি এখন টোটো থেকে, চলুন যাওয়া যাক, একটুখানি হেঁটে গিয়ে তারপর ডাক্তারখানায় পৌঁছাবো।
ডাক্তারখানা অবধি টোটো পাইনি দুপুরবেলা,
এইখানে একটা টোটো রয়েছে, এই দেখ টোটো রয়েছে বলছি, ভুলভাল বলছি। এখানে একটা বড় পুকুর রয়েছে,
সামনেই তো স্ট্যান্ড,
ও সামনেই বলছে স্ট্যান্ড। আমি রাস্তাটায় আসি বারবার, এটা দিয়ে কেন যাচ্ছিস?
অতটা কেন হাঁটবো
ও এদিক দিয়ে যাবি না?
না,
চিনিস তো রাস্তা, উল্টো পাল্টা নিয়ে যাবি না তো?
হ্যাঁ সারা জীবন পড়তে আসি, এখানটা চিনবো না।
ও তাই এদিক দিয়েও কি স্ট্যান্ডে যাওয়া যায়?
হ্যাঁ
ও আমি ভেবেছি স্ট্যান্ডটা ওই ওই দিক দিয়েই যাওয়া যায়।
এটা পাতাল বাড়িতে বেরো,
দুপুরবেলা টোটো পাওয়া যায় না, এই জন্যেই মুশকিল হয়। অনেকক্ষণই বেরিয়েছি আর হেঁটেই চলেছি।
টোটো করে এসে কিছুটা,
তা আমি ব্যাগ ঝুলিয়ে চলছি বলে এই কুকুরগুলো আমাকে দেখে দেখে আমার পেছু পেছুই আসছে।
এই যে এটা দিয়ে স্যারের বাড়ি যাওয়া যায়,
ও এই রাস্তাটা আমি চিনি না, ওইদিকে স্ট্যান্ড দিয়ে যাচ্ছিলাম তো অন্যদিকে ঢুকিয়ে দিয়েছি, এই রাস্তাটা আমি চিনিও না।
এটা পাতাল বাড়ি দিয়ে
বাবা, খেয়ে দিয়ে এসে কি হাঁটা যায় বলুন?
যাওয়ার সময় স্ট্যান্ডে
এই এক পেট ভাত মাছ সব খেয়ে এসে এখন হাঁপানি হচ্ছে পুরো,
গরম লাগছে এবার,
গরমও লাগছে হেঁটে। ওরে বাবা, রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই।
এই রাস্তাটা কেউ থাকে না।
হ্যাঁ সত্যি, এটা কি তোদের স্কুলের ওখান দিয়ে যেটা যাচ্ছে ওইটা?
হাট, স্কুল তো অনেক দূরে, এটা স্ট্যান্ডে বেরোবে।
ও এ কোন রাস্তা আমি চিনতেও পারছি না। যাই হোক, এই বাড়িটা কি সুন্দর দেখ,
এই তো এই ফ্ল্যাটটার পরে পাতাল বাড়ি, এখানে সব বাড়িগুলো এরম দিয়ে ওটা আমার হাতে।
খুব সুন্দর বাড়িটা, ছোট্টর ওপরে। আমার এরকম একতলা বাড়ি খুব ভালো লাগে,
এখানে ভর্তি শুধু ফ্ল্যাট আর বড় বড় বাড়ি, আর কিছু না। আর ওই যে স্কুল এটা,
ভালো বেশ সুন্দর। যাই হোক, ভেতরে রাস্তা হলেও পরিষ্কার রাস্তাটা। অনেকই বাড়ি, শুধু এখানে বাড়ি, বাড়িতে এখন দেখা যায় না, শুধু ফ্ল্যাটই ফ্ল্যাট।
ওই যে ওটা। ডাক্তার দেখানো আমাদের হয়ে গেছে, আবার আমরা স্ট্যান্ডে চলে এসেছি। পাতাল বাড়ি দিয়ে উকি ঝুঁকি মারবার চেষ্টা করছে, যদি দেখতে পায় মার খাবে। ও দেখুন গর্তে দেখছে বাড়ি কোথায়, এই যে নিচে বাড়ি,
এই বাড়িটা একদিন ঢুকতে দিতে পারে তো?
এটার নিচে একটা ফ্লোর আছে যেটা একদম জলের নিচে।
হ্যাঁ এই তো গ্রাউন্ড ফ্লোর, আর ওইটা ফার্স্ট ফ্লোর, এইটা যাওয়া যায় কিনা কে জানে।
এই যে এইটা একটা ঘর আছে, ওইখানে ঘর, ও এরও নিচে একটা ঘর আছে।
কার নিচে?
এর এই যে এই ঘরটার নিচে একটা ঘর আছে যেটার কোনো জানলা নেই, সেটা পুরো একদম গঙ্গার তলে। শুনেছি ওই ঘরটা নাকি ভাঙন ধরেছে।
ওর নি এর নিচে আবার রয়েছে।
হ্যাঁ, এর নিচে ঘর আছে কিন্তু ওর কোনো জানলা দরজা নেই, কুঠারি টাইপের।
এই জায়গাটাই মনে হয় মানে দেখা যায়।
আর এটা হলো
এই দেখ কাঞ্চন গাছ কত বড় হয়, অঙ্কুকে দেখাবি, বলি তোর কাঞ্চন গাছ দেখ কত বড়।
কাঞ্চন গাছ, বড় হয়, মিডিয়ামও আমাদেরই তো ছিল।
হ্যাঁ আমাদেরও ছিল, খুব সাদা, ধরো সাদা হতো খুব।
বাড়ি যাও এবার,
বাড়ি চলে যাবি?
না তো এ
চ বাড়ি চলে যাই।
একটু বাদে চলে যাবো। দেখুন এখানে ফটো তুলছে, ফটো।
এই আমরা সেই আগে সাবান সাবান খেলতাম ওই গাছ, এটা হুম এরকম রিং রিং জিনিস পাওয়া যেত।
সাবান সাবান আমি কোনোদিন সাবান সাবান, সবাই ঘুমোচ্ছে দুপুরবেলা। এটা শহীদ মিনার, শহীদ মিনার দেখেছিস?
একটা জিনিস দেখে হাসি পেয়ে গেল।
কি
এবার বন্ধ কর। রোজই তো উপরটা দিয়ে যায়, আজকে নিচে দিয়ে যায়। ওই মেয়েটা গাড়ি শিখছে, ওই দেখ গাড়ি চালাচ্ছে মেয়েটা।
হুম, ওটা গাড়ি না বাইক চালাচ্ছে।
হ্যাঁ বাইক চালানো শিখছে। এই বইমেলা শুরু হচ্ছে তোদের ওই তো চোদ্দোই ডিসেম্বর থেকে, না কত ডিসেম্বর?
কোথায়? চলো নিচে চলো। ব্যাস ব্যাস ব্যাস, আটকে দিল। যা যা তুই চলে যা, আমি পরে চলে যাব।
ও আমি ভেবেছি পুরোটা এরম এরম করে ঘোরে।
না চল যা। ফটো তুলবি কিরে?
দে ছবি তুলে দে, ছবিতেই জগৎ।
গাছের ডাল টানো কি হচ্ছে এটা? পাগল হয়ে গেলি নাকি? কেন গাছের ডাল ছড়াছুড়ি করছিস কেন রে?
এটা করে নিজের বিপদ বাড়াচ্ছি। এই গাছের ডালটা যদি আমার টেনে নিয়ে উপরে চলে যায়,
টেনে নিয়ে তোকে ওপরে চলেই যেতে পারে। এই নোংরা পড়বে, ছাড়। ও তো উল্টো পাল্টা ওর কাজ। ডাক্তার দেখাতে এসে প্রত্যেকদিন একবার করে স্ট্যান্ডে ঘুরে যায়। এই যে শহীদ মিনার আমাদের,
একজন একজনকে খুব মারছে।
এই যে
ওই ওই শহীদ মিনারটা দেখে আসবি নাকি? ওটা কি জানো?
যা শহীদ মিনারটা।
চ দেখে আসি আয়।
নে তুই যা, তুই যা, আমি যাব না।
চলুন শহীদ মিনারটা আপনাদের দেখিয়ে আনি। এদিকটা খুব একটা তো আসা হয় না, আজকে যখন এলামই আপনাদের একটু সামনে থেকে দেখাই।
অন্যদিন তো ওপর দিয়ে যাই, আজকে একটু নিচে দিয়ে ঘুরে ঘুরে দেখি কেমন লাগে গঙ্গার পাড় দিয়ে। যদিও বেশি কাছে তো যাওয়া যায় না গঙ্গার পাড়ের। গাছটাও খুব সুন্দর, কত বড়। এরই ডাল ধরে আমি টানছিলাম, আমার কত সাহস।
দাঁড়া, তোর আর গাছটা মোটাত্বটা তুই দেখ,
আমি এখানে উঠে ছবি তুলি। সাপ নেই তো?
দেখা থাকতেই পারে, পড়ে যাবি, ছেড়ে দে, চল।
সাপ
ওখানে সাপ ধরুক তোকে। এদিকে চলে আয়, পিঁপড়ে ঠিপড়ে থাকবে, চলে আয়,
পিঁপড়েই আছে, পরিষ্কার।
চলে আয়। পরিষ্কার তো করে, কিন্তু পিঁপড়ে ঠিপড়ে থাকবে, চলে আয়, আয়। বাবা নামতে পারছে না, নামতে পারছে না।
আরে ওইখানটা কত উঁচু, ওরম দেখে মনে হচ্ছে। চ। এই দেখুন গঙ্গাটা একদম কাছ থেকে দেখা যাচ্ছে। বললাম না যে একদম গঙ্গার কাছে কাছে চলে এসেছি। এখন কত ফাঁকা। আর এই জায়গাগুলো বাপরে বাপ, জগদ্ধাত্রী পুজোর সময় তো দেখেছেন তিল ধারণের জায়গা নেই, বাড়ি পালিয়ে যেতে বাধ্য করেছিল এখানকার লোকেরা।
আর কতটা গঙ্গার কাছে যাবি রে ভাই তুই? এবার পড়বি তুই। আবার তুই গাছ পেয়েছিস, যাস না ওখানে, সাপ পিঁপড়ে কি না কি থাকবে।
বলছি গঙ্গার ওই পারটা দেখে মনে হচ্ছে কত জঙ্গল। যাবি নাকি ওই পারে একবার? একটু বসে নি, তারপর বাড়ি চলে যাব। আর একটু বাদে এখানে বসা যাবে না, মশা কামড়াবে।
মশা এখনই কামড়াচ্ছে।
চল, এখানে প্রচুর ধুলো জানিস তো, পায়ের পা ধুলো লেগে লেগে পা ফেটে যাবে।
এই দেখুন এই পাশটা পুরো, ও পাশটা হলো পুরো জঙ্গলের মতো। ওই যে লঞ্চ ঘাট দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে
এই সত্যি ওই জায়গাগুলো কি আছে, পুরো জঙ্গল নাকি?
হ্যাঁ ওখানটা জঙ্গল।
হ্যাঁ, কেউ যাতায়াত করে না?
হুম, কম, ওই টুকটাক ঘাট আছে, এই যে ঘাটগুলো আছে ছোট ছোট, এই যে দেখতে পাবেন, এই যে এখানটা ঘাট, এই যে
তা না, মানুষের বসতি নেই ওই জায়গাগুলোতে? এই জায়গাটা বিশেষ করে, আরে এই জায়গাটা বিশেষ করে, এখানটা গেছিস কোনোদিন?
এই যে এটা একটা ঘাট। ওই যে ওইটা ওটা আমি জগ এই দিকটা কেন যেতে যাবো আমি? এখানে এখানটাও জঙ্গল ছিল, এই এলাকাটাকে এ করে দিয়েছে, ওই একটা পার্কের মতো করে দিয়েছে এখন।
হুম। না আমি বলছি এই এলাকাটা তাহলে কি অনেকটা গভীর জঙ্গল?
গভীর কি আমি জানি না, আমি কি ঢুকেছি নাকি জঙ্গল কত
এই এখান থেকে দেখ না, ভেতরটা দেখা যায় না, এতটা গভীর জঙ্গল। আর শুধু মাথায় ওই দুটো দেখা যাচ্ছে, ওগুলো তো ইট ভাটি হয়, মানে ইট তৈরি হয়।
বলতে পারবো না। ইট ভাটের জায়গাগুলো খালি খালি হবে না।
হ্যাঁ, তা বলে এত জঙ্গল?
গঙ্গা দেখে মনে হচ্ছিলো এই যে ওই রডের পরেই হয়তো জল না, এই জায়গাটা এরকম শুকনো, পুরোটাই শুকনো। ওখানে ঘাট আছে একটা, এই পাশেও তাই, এরকমই এই অংশটা এরকমই।
দেখুন ডগি চলছে এইখানে বসে বসে কি ভাবছে কে জানে। এই আর এইগুলো কি বলেন তো, এগুলো সব ব্যায়াম করার জায়গা। এই যে এটা, এইটা ব্যায়াম করার, এটা ব্যায়ামের, এখানে সব ব্যায়ামের, এটা বড়দের আর কি। আর ছোটোদেরগুলোতে দোলনা, বাচ্চাদের যে স্লিপ, এগুলো থাকে। আর ওই যে লঞ্চ যাচ্ছে, এই যে এই যে লঞ্চ যাচ্ছে, ওটা সেই জেটিটা রানীঘাট চন্দননগরে। এই পাশে কি জঙ্গল দেখুন, কত বড় ঘন জঙ্গল টাইপের। এই এটা গাছটা ভেঙে গেছে পাশটা। আর এই যে আমাদের গঙ্গা। চলুন ওই দিকটায় যাই এবার। চ ওই সাইডটায় চ, যাবি? চ
একটু বসে নি, তারপর যাচ্ছি।
একটু বাদে। এই যে জোসেফ, আমাদের জোসেফ, লাইট জ্বলে গেছে।
একটু
এটা
এটা এর ছ নম্বর আছে, মানে এর কিউআর কোড
হ্যাঁ, এটা তো স্নান করে, এটা স্নান করার ঘাট নয় স্পেসিফিকলি, এটা তো করে কিন্তু কম করে।
পরে উঠে যাবি?
হ্যাঁ
হ্যাঁ কি বলি?
চ, লাইট জ্বলে গেছে।
বট গাছের কত ঝুড়ি নেমেছে দেখ,
এখনো ওষুধ কিনবো, এর জন্য যেতে পারছি না।
বট গাছের কত ঝুড়ি নেমেছে দেখ।
এই যে বট গাছের ঝুড়ি, এই তো দেখছি।
আরে এই নিচেরটায় চ, আর এই নিচে দিয়ে যেতে হবে না, শীত
এই যে এটা একটা ঘাট, এই ঘাটটাতে আর এর আগে আসেনি, আসিসনি তুই তাই না?
আসেনি না?
লাইট জ্বলে গেছে, লাইট, এই যে লাইট জ্বলে গেছে। আর এই যে মানুষ, মানুষের মাথার ওপরটা নোটিস করুন, দেখুন কত মশা ওর মাথার ওপরে।
দেখ আমি এদিকে গেছি, ওরা গেছে।
না তোর সাথে বেঁকে গেছে, আবার এদিকে ওর সাথে, দেখে নোটিস করুন বুঝতে পারবে। ও নড়ছে, মশাগুলোও নড়ছে।
তোর মাথাতেও রয়েছে এক গাদা মশা।
এই দেখুন কত, বুঝলেন কত উঠছে, দেখুন কত উঠছে।
এই দেখো মাথাতে বসেছে বলে।
না চলুন বাড়ি চলে যাই, প্রচন্ড ঠান্ডা লাগছে এখনো বিকে, মানে অন্ধকার হয়নি।
হ্যাঁ ঠান্ডা লাগছে খুব, অকারণে বসেছে,
এই দেখুন অন্ধকার হয়নি।
অকারণে বসে এখানে ঠান্ডা লাগাবার কোনো মানেই হয় না।
আরে ওষুধের দোকানটা খুলবে তারপরে তো,
এখানে তো শীত করছে।
তাহলে চ।
চ চ চলে যাই।
চলুন চলে যাই, চলো। এরকম পূর্ণিমা আজকে। আর এই যে দেখুন কত বড় চাঁদ, কতটা বোঝা যাচ্ছে কে জানে।
না কতটা বড়, বিশাল বড় হয়ে উঠেছে একদম।
এই যে আজকে ফুল মুন, অনেক বড়। এই যে চাঁদ,
ক্যামেরায় কিছু ভালো উঠছেই না, সব হেজি হয়ে যাচ্ছে।
এই যে জলশ্রী। দেখুন বাইরে থেকে চলে এসেছি, আর একে দেখুন সোয়েটার ফোয়েটার পরে কম্বল
হুম, আর বাইরে বেরিয়ে মানে এমন ঠান্ডা লেগেছে বাপরে, এসে অমনি কম্বলে ঢুকে গেছি, মানে নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত ঠান্ডা, টোটোয় আসা যাচ্ছে না।
কম্বল তো কিছু কিছু খেয়েছো?
পরে খাবো।
এই যে আবার টিভি দেখতে বসেছে।
আরে আজ আমার রবিবার ছুটির দিন।
আমার খুব টোটো করে আসার সময় ঠান্ডা লেগে গেছে।
হুম, বেশি পাকাপোনা করছিলি তো, বলছি মাথায় ওটা চাপা দে চাপা দে, কিছুতেই দিচ্ছে না।
ও
ব্যাস নে না। আর
শুয়ে শুয়ে টিভি দেখতে হলে
হুম, পা গুলো গরম হচ্ছে না আমার আজকে,
এটা শীতকালে হয় না।
ওই জন্য তো আমার ঘুম আসতে চায় না, এত পা ঠান্ডা। যখন থেকে এসেছি উঠতেই পারিনি, এই যে শুয়েই রয়েছে এইভাবে, এটা দিয়েই মিষ্টি।
রুটি তরকারি আর মিষ্টি।
তো যাই হোক খেয়ে নি চলুন। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।